আবার যদি হারাই তোমায় এই না জৈবন কালে, বটবৃক্ষ হইও তুমি আমার নিদান কালে। বলো কোথায় আমি কোথায় থাকি রে, বট গাছের পাতা নাই রে। আমার ঘরও নাই বাড়িও নাই মনের মানুষ নাই রে। বলো কোথায় আমি কোথায় থাকি রে, বট গাছের পাতা নাই রে।
কাউটিয়া বটগাছ শুধু একটা প্রেমের গল্প নয়, এটা স্থানীয় মানুষের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনেরও অংশ। একটা অসমাপ্ত প্রেমের গল্প কাউটিয়া বট এবং পাকুড় গাছের সঙ্গে জড়িয়ে আছে। কথিত আছে, বহু বছর আগে এক যুবক ও এক যুবতীর মধ্যে গভীর প্রেম গড়ে ওঠে, কিন্তু সমাজ ও পরিবারের চাপে তাদের প্রেম পূর্ণতা পায় না। বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে না পেরে সেই যুবক এই বটপাকুড়ের নিচে এসে আশ্রয় নেয় এবং দিনের পর দিন এখানে বসে প্রেমিকার ধ্যানে মগ্ন থাকে। এভাবে প্রেমিক যুবক একসময় এই গাছের নিচেই প্রাণত্যাগ করে। গল্পটা স্থানীয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে এবং কাউটিয়া বটপাকুড় প্রেম ও বিচ্ছেদের প্রতীক হয়ে ওঠে। তাই স্থানীয় মানুষ বট আর পাকুড় গাছের বিয়ে দিয়ে অসমাপ্ত প্রেমের সমাপ্তি টানে বলেই কাউটিয়ার বটপাকুড় গাছ জামাই বউ গাছ হিসেবে পরিচিতি পায়। পাকুড় হচ্ছে জামাই আর বট হলো বউ। এটা শুধু একটা গাছ নয়, একটা ইতিহাস, একটা গল্প, একটা অনুভূতির নাম। গাছ দুটোর বয়স আনুমানিক দুইশো থেকে তিনশো বছর বলে এলাকাবাসী জানান। অনেকের বিশ্বাস, এই গাছের নিচে প্রার্থনা করলে মনোবাসনা পূর্ণ হয়। তাই এখানে নিয়মিত মানুষ আসেন মানত করতে, প্রার্থনা করতে।
আমরা এখানে দেখতে পাচ্ছি সিমেন্টের তৈরি একটা বাক্সের মতো, লাল শালু দেয়া ঢাকা, লাল কাপড় দিয়ে ঢাকা আছে এবং এইখানে একটি ছিদ্র করা আছে। এখানে মনে হয় কেউ পয়সা টয়সা দেয়।
কথিত আছে, কেউ যদি গাছের ডালপালা কাটে তাহলে সে অসুস্থ হয়ে পড়ে। এজন্য কেউ গাছের কোনো ডালপালা এখন আর কাটে না। গাছটার চারিপাশে তৈরি হয়েছে বিশেষ স্থান, যেখানে ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবের আয়োজন করা হয়। পূর্ণিমার জ্যোৎস্না রাতে বটতলায় বসে লোকজ গানের আসর। শুধু কাউটিয়া নয়, সব বট গাছের রয়েছে নানা ঔষধি গুণ। যেমন বটের আঠা পা ফাটা নিরাময় করে, বটের ছাল দেহের মেদ কমায় এবং হাড় মচকে গেলে এর ছাল বেটে গরম করে মালিশ করলে আরাম পাওয়া যায়। কাউটিয়া বটপাকুড় গাছের অসংখ্য শাখা প্রশাখা মিলে এক একর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। শাখা প্রশাখাও পরিণত হয়েছে অনেকটা আস্ত গাছের মতোই।
এই যে আপনারা একটা গাছ দেখছেন, এটি আসলে গাছ নয়। আমিও প্রথমে এটিকে গাছ ভেবে ভুল করেছিলাম। এটি আসলে এই গাছেরই শেকড়। এইরকম অসংখ্য শেকড় আছে যা দেখলে একদম গাছের মতন মনে হবে। এই যে আরেকটা জিনিস দেখাই, এইটাকে আমি প্রথমে সুপারি গাছ ভেবেছিলাম, পরে দেখলাম যে না, এটা আরেকটা শেকড়। এইরকম আহ অনেকটা জায়গা জুড়ে অনেকগুলো শেকড় আছে। ওই শেকড়টা ওই গাছের ওই উপর থেকে নেমে আসছে।
এই গাছ দুটোর উচ্চতা প্রায় দুইশো ফুট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতে এমন একটা ঘন এবং বড় পাতার বৃক্ষ গ্রীষ্মে পরিবেশ শীতল করার অনেক ক্ষমতা রাখে। এআইয়ের মতে এমন বিশাল আকারের বৃক্ষ প্রতিদিন প্রায় পাঁচশো থেকে ছশো লিটার পানি বাষ্পীভূত করে, যা প্রায় পঞ্চাশ থেকে সত্তর টন এসির সমান কাজ করে। এ কারণে গ্রীষ্মকালের গরমে এলাকার অনেক মানুষ এই গাছের নিচে আশ্রয় নেয়। এবং মজার ব্যাপার হলো, শীতকালে গাছের নিচে অপেক্ষাকৃত উষ্ণ থাকে। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে, যা পরিবেশকে শীতল ও স্বাস্থ্যকর রাখে। আর এমনিভাবে মানিকগঞ্জের কাউটিয়ার বটপাকুড় মনে করিয়ে দেয় যে প্রকৃতি এবং মানুষের সম্পর্ক কতটা গভীর। এই বটপাকুড় শুধু গাছ নয়, এরা জীবন্ত সত্তা, যা মানুষের আবেগ, বিশ্বাস এবং সংস্কৃতিকে ধারণ করে আছে। কাউটিয়ার বটপাকুড় আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা শেখায়।
আমরা মানিকগঞ্জের কাউটিয়ার বটতলায় এসে জামাই বউ গাছ দেখলাম চক্ষু মেলিয়া।